গীতা এলএলবি সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি গীতা পড়শিকে নিয়ে কোর্টে গিয়েছে, আর সেখানে ভজন মিত্তির সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলছে গীতার সাথে ভজন মিত্তির। ভজন মিত্তি বারবার করে জেরে করতে থাকে পড়শিকে, কিন্তু পড়শি হুজুরকে বারবার করে বলতে থাকে, হুজুর আমি মিনুর হত্যাকাণ্ডের বিচার চাই। আর তখনই ভজন গীতাকে বলতে থাকে, হত্যাকাণ্ড মামলার কোনো বিচার হবে না, এই কেস পুরো ধামা চাপা পড়ে যাবে। গীতা ভজন মিত্তিকে বলে, আমি ছুঁচ হয়ে ঢুকি আর ফাল হয়ে বেরিয়ে ভজন মিত্তি, সেজন্য আমি যখন বলছি মিনু জাস্টিস পাবে, তখন মিনু জাস্টিস পাবেই পাবে। আর এদিকে পড়শি কান্নায় ভেঙে পড়েছে, আর অধরা অধ্যায় প্ল্যান করেছে যেভাবে হোক এই কেসটা ধামা চাপা দিতে হবে। কিন্তু গীতা অধ্যায়কে উচিত শিক্ষা দিয়ে দেয় কোর্ট চত্বরের মাঝে। আর গীতা তো শপথ নিয়েছে যে মিনুকে জাস্টিস পাইয়ে ছাড়বে। তাহলে বন্ধুরা, গীতা কি পারবে? একমাত্র সাক্ষী সেও তো, তাহলে কি এবার গীতা প্রমাণ করতে পারবে কোর্টে যে অধ্যায় এবং তার বন্ধুরা মিলে খুন করেছে মিনুকে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।